এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। অজস্র অগণিত প্রশংসা ওই মহান আরশের মালিকের প্রতি, যার করুণা কৃপায় আজ আমরা এই ধরার বুকে বেঁচে আছি। আর দরুদ ও সালাম বর্ষিত হোক রহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়িন, সৈয়দুল মুরসালিন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার শুভাগমনে আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ দুটি কিতাব দান করেছেন, অর্থাৎ কোরআন, সুন্নাহ। তারই ধারাবাহিকতায় এসো আমরা কুরআন শিখির প্রথম তিনটি পাঠ শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সেই পাঠ তিনটি হল আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ। চতুর্থ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম, রব্বি জিদনি ইলমা। আজকে আমরা চতুর্থ পাঠের চতুর্থ পাঁচটি হরফের উচ্চারণ সঠিকভাবে করার ও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভরপুর কামিয়াবি দান করুন, আমিন। প্রথম হরফ ত। এই ত হরফকে কিছুক্ষণ মাশক করি। ত, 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 ত। একটু স্থূল আওয়াজে পড়ি। ত, ত, ত। নিজেরা বলি ত। একটু খেয়াল করে পড়ি ত। দ্বিতীয় হরফ জ। ইতিপূর্বে মশকের যে ধারা চলমান ছিল, এখনও জ হরফে সেই ধারা বজায় থাকবে। জ, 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 জ। আর একটু শুনি ও বলি জ, জ, জ। মুক্ত কণ্ঠে বলি জ। নেকি হাসিলের জন্য পড়ি জ, জ হরফের উপর কি দেখছি? নোক্ত। কয়টি? একটি। পড়ব কিভাবে? জর উপর এক নোক্ত, জর উপর এক নোক্ত, জর উপর এক নোক্ত। তৃতীয় হরফ আইন। ভুলে না যাই মশকের সেই লাইন। আইন, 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 আইন।
জান্নাতের লক্ষ্যে ও জাহান্নাম থেকে বাঁচতে পড়তে চাই আইন, আইন, আইন। আদন জান্নাত পেতে বেচাইন, আইন। কবরের শাস্তি থেকে মুক্তি পেতে বলতে চাই আইন। চতুর্থ হরফ গইন। গাফলতি দূর করে নতুনভাবে মাশক করতে পড়ব এখন গইন, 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 গইন। ছলচাতুরি বন্ধ করে জবান খুলে বলবো সবে গইন, গইন, গইন। নাম কি হরফের? গইন। কি বলবো? গইন। চলো নোক্তার পড়াটা একটু বলি। গইনের উপর এক নোক্তা, গইনের উপর এক নোক্তা, গইনের উপর এক নোক্তা। পঞ্চম হরফ ফা। এসো আমরা ফা হরফের নামের মাশক করি। ফা, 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 ফা। ফল ফলাদির জান্নাত পেতে পড়ব সবাই ফা হরফকে। ফা, ফা, ফা। কি বলবো? ফা। কি হবে? ফা। ফা হরফে নোক্তা আছে না নেই? আছে। কয় নোক্তা? এক নোক্তা। কোন দিকে? উপরে। ফার উপর এক নোক্তা, ফার উপর এক নোক্তা, ফার উপর এক নোক্তা। সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা যতই করি না কেন শেষ হওয়ার নয়, তারপরেও করতে হয়। গুটি গুটি পায়ে হাঁটতে গিয়ে থমকে দাঁড়াই এইখানেতে। ত, জ, আইন, গইন, ফা।